নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। তো তোমরা তো সবাই জানোই যে আমি ইন্ডিয়া আসাম থেকে। তো দেখতে পাচ্ছ এখানটায় আমি তুলোর শুকা দিয়েছি। আর কালকে যেন এতটা বৃষ্টি হয়েছিল যা বলার মতো নয়, এত বৃষ্টি আর ঠাটা, রীতিমতো ঠাটা পড়তেছিল। আর হচ্ছে বাইরে তো বাইরে হওয়া যাচ্ছিল না, তার জন্য দেখো আমাদের এই সব জিনিস সবগুলো বাইরে থাকে, এখন বর্তমান ঘরগুলো নেই, তার জন্য দেখো সমস্ত জিনিস, আমাদের সমস্ত জিনিস ভিজে গেছে বৃষ্টিতে। তো এগুলো জলের তলায় ছিল, তো সকালবেলা আমি দেখো এগুলোকে রোদে দিচ্ছিলাম, আর এখান থেকে এখান থেকে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এক জায়গায় থাকলে তো শুকাবে না, তাই দেখো শুকাতে দিলাম এসব। তো দেখতে পাচ্ছ এখানটায় আমার এই দেখো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো এদিকটা আছে সুপারি, কতগুলো মেলা আছে সুপারি দিয়েছি, আর হচ্ছে কয়েকটা আম কেটে দিয়েছি, জানো তো কতগুলো আম কেটে দিয়েছি, সেই আমগুলোকে আচার বানানোর জন্য। আর বলেছিলাম যে একটু বেশি করে পেরে দাও, তারপরে আমি একটু আচার ভালো করে বানাতে পারবো। বলে কি এখন দরকার নেই, আজ চাপে নি, তার জন্য একটুখানি আর কি। তারপরে দেখো বাসনগুলো এখন মাজবো, বাসনগুলো মাজার জন্য চলে আসলাম। আর ভাবলাম একটু বাইরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা আমাদের বাড়ির পেছনটা। তো এই দিকটায় দেখো একটু মাটি উঠানো হয়েছে, এই জায়গাটা একটু উঁচা, তো এই জায়গাটাতে জল ওঠে না। দেখো আমি সব কাপড়গুলো সকালবেলা মেলে দিয়েছি। আর আমাদের বাড়ির সামনে আর কি রাস্তার ধারে আমি গিয়েছিলাম, তো সেই রাস্তার ধারে আমাদের বাড়ির সব জিনিসগুলো রাখা আছে। দেখো এই জিনিসগুলো দেখো, সমস্ত মানে জিনিস রাখবো যে সেই জায়গাটাও নাই আমাদের, ওর জন্য আর কি যেখানে সেখানে জিনিসগুলো পড়ে আছে। আর আমাদের উঠোন দেখো একদম জলে মানে পুকুর হয়ে গেছে। আর এদিকটা দেখো কতটা সাইকেল, তিনটা সাইকেল বাইরে পড়ে আছে। তো এখন কি করা যাবে, এখন সব ভিজে মানে ভিজে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। তারপর এইদিকে দেখো আমি একটু মাছের ডিমের ঝোল বসিয়েছিলাম সকালবেলা খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমার ঝোলটা কিন্তু প্রায় হয়েই গেল। তারপরে এদিকটায় দেখো একটু ভেন্ডি কাটা হয়েছিল, তো ভেন্ডিগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, কারণ আজকে নিরামিষ নেই। তো এদিকটায় দেখো ট্যাংরা মাছ নিয়ে আসলো, আর এই সবজিগুলো নিয়ে আসছে। তো এই সবজিগুলো দেখো কত সুন্দর তাজা সবজি। এই আলু এনেছে, চাল কুমড়ো এনেছে, পটল এনেছে, তারপর হচ্ছে করলা এনেছে। আর এই যে বেলগুলো দেখতে পাচ্ছ, এই বেলগুলো তো আমাদের বাড়ির আর কি। আর এই লেবুগুলো নিয়ে গেছিলো বিক্রি করতে, তো সেই লেবুগুলো কিন্তু বিক্রি করতে পারেনি, চলে আসছে, কারণ হচ্ছে বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে কে লেবু খাবে বলো, তার জন্য কিছুটা ঘুরিয়ে নিয়ে এসেছে। আর দেখো এদিকটা আমার ঝোল প্রায় হয়েই গেল। তো এখন আমি ঝোলটাকে নামিয়ে এদিকে ভেন্ডিগুলোকে ভাজবো। তো ভাজার জন্য বসিয়ে দিলাম। আর কড়াইটা যেন ধুতে পারিনি, কারণ ওর বাবা মাছ ভাজতে কড়াইটাকে পুরো পুড়িয়ে দিয়েছে, এখন কিছু করার নাই, সেখানেই আর কি আমি ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর দেখো এদিকটায় আমি হচ্ছে ভাত রান্না মানে ভাত বসিয়ে দিয়ে যে তুলোগুলো মেলছিলাম, তো আমার মেয়েকে বলছিলাম যে একটু ভাতটা নামিয়ে দিস, আমি ওগুলোকে রোদ্দুর দিয়ে আসি। তো দেখো ও তো ভাতগুলো ওর দিকে মানে ধান্দাই ছিল না, ওর মানে ওর ভাস্তাকে নিয়ে খেলছিল। তো এদিকে আমার ভাত সমস্ত ভাত গলে একদম ফুলে একদম 4 দিনের ভাত হয়ে গেছে। তো কি করা যাবে, এই ভাতগুলোই খেতে হবে একটু লবণ বেশি দিয়ে, কিছু করার নেই। তারপরে দেখো আমার বরকে খেতে দিয়ে দিলাম, বরকে খেতে দিয়ে আমিও বসে পড়বো সঙ্গে সঙ্গে। আর এদিকটায় দেখো আমি ভেন্ডি ভাজাগুলো ভাজা করে নিয়ে এসে ওর বাবাকে একটু ভেন্ডি ভাজা দিয়ে আমিও সঙ্গে সঙ্গে বসে পড়বো। তো দেখো আমাদের সকালবেলার খাওয়া এইসব দিয়েই। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও প্লিজ। তো আজকের জন্য টাটা বাই, আবারও দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।